এই আছে নাকি এখন? এই এটা কি সেই?
খান এই গরমের মধ্যে।
Thank you. এই বেবি ট্যাক্সি কি এখনো আছে?
জি জি,
হ্যাঁ, এ 1943 সালের বেবি ট্যাক্সি এখনো চলতেছে। হ্যাঁ, এ কি কি বহন করেন এটা? বেবি
এটা অলিম্পিকের বিস্কুট।
অলিম্পিকের বিস্কিট।
বিস্কুট।
আপনার কাগজপত্র আছে? কই দেখি কি কাগজপত্র আছে। এ সিএনজি না, এ বেবি ট্যাক্সি। এ হচ্ছে এই যে ঢাকা থেকে যেসব বেবি ট্যাক্সি আগে যে বাতিল করে দিল, সেই বেবি ট্যাক্সি। বাবা, এতে কি পেপারসও হয়েছে? হ্যাঁ, বাহ, গুড। কোন জায়গার নাম্বার? নড়াইলের?
নড়াইল।
এই নড়াইলের নাম্বার?
হ্যাঁ, নড়াইলেরই গাড়ি, বুলুবাইয়ের গাড়ি।
হুম,
বুলুবাইয়ের গাড়ি, যে পাশে বসা।
অন্তত দেখছি কাগজপত্র দেখি আপগ্রেড রয়েছে সব।
জি,
এগুলোর কাগজপত্র দেয় এখন?
সে তো মাল টানা বলে কাগজ করা দেখেন, এই জন্যই তো লোক তো আর টানি না।
এই জন্য করে। হ্যাঁ,
হ্যাঁ, লোক তো টানি না।
কাগজ ঠিক আছে।
টানা।
আচ্ছা যান। এই গাড়িরও কাগজ ঠিক। হুম, ধন্যবাদ।
<laughs>